আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইখানে একটা পানির পট নিছি, আর পানির পটে হচ্ছে প্রায় 1.5 লিটার মতো পানি নিছি। আর আমি আজকে একটা মেডিসিন ব্যবহার করতেছি। এটা কেন ব্যবহার করতেছি, কি কারণে, পরবর্তীতে আমি বিস্তারিত নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে দেখাই। এখানে আপাতত আমি যে মেডিসিনটা নিচ্ছি এটা হচ্ছে থায়াবিন। আর এই থায়াবিনটা আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা নিয়মিত হচ্ছে এই থায়াবিনটা ব্যবহার করবেন। তো এখানে কিন্তু 1.5 লিটার পানি নিচ্ছি। আমার হাঁস যেহেতু আপাতত যেগুলো খাওয়াবো এখানে হচ্ছে প্রায় চলার মতো। তো এদেরকে হচ্ছে থায়াবিনটা দেওয়ার পর হচ্ছে দেখেন রাইস স্যালাইন 250 মিলি, এটা এক প্যাকেট আছে। তো এই প্যাকেটের থেকে কিছু রাইস স্যালাইন নিচ্ছি। আর এই রাইস স্যালাইনটা কিন্তু ভেটেরিনারি দোকানে পাবেন না, এটা মূলত পাবেন হচ্ছে যে হিউম্যান যে মানুষের যে দোকান আছে, ডাক্তারের দোকান, সেই দোকানে গিয়ে বললেই হবে যে রাইস স্যালাইন, তাহলে হয়তো বা তারা বুঝতে পারবে। তো সেখানে গিয়ে বললেই হবে যে রাইস স্যালাইন। তো আমি কি জন্য ব্যবহার করতেছি পরবর্তীতে আমি বলতেছি, দেখেন। আর হচ্ছে নিচে হচ্ছে প্যাক্সাসিন, প্যাক্সাসিনটা আগে দিয়ে দিছি। আর প্যাক্সাসিনটাও নিচে হচ্ছে 1 গ্রাম, 1 গ্রাম 1.5 গ্রাম নিচে প্যাক্সাসিন। তো তারপর হচ্ছে সুন্দর করে মেডিসিনগুলো মিক্স করে আমি আমার যে খামার আছে সেই খামারে হচ্ছে আমি চীনা হাঁসগুলোকে দিয়ে দেব। তো যাই হোক, আমি আমার প্রত্যেকটা হাঁসকে হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো, দেখেন খাইতেছে। আর যাতে নষ্ট না হয় এই জন্য হচ্ছে নিচে বাটি দিয়ে দিচ্ছি। এখন আসি বিস্তারিত আলোচনায়। এখন আমার এই যে চীনা হাঁসগুলোকে আমি যে মেডিসিনটা খাওয়াইছি, এই মেডিসিনটা খাওয়ানোর কারণ হচ্ছে ডাক কলেরার কারণে আমি এই মেডিসিনটা খাওয়াইছি। আর পাশাপাশি আরেকটা মেডিসিন আমি আপাতত হচ্ছে ব্যবহার করি নাই, এটা পরবর্তীতে ব্যবহার করব। এখন যেহেতু হচ্ছে সকালবেলা আমি মেডিসিনটা দিছি, এই জন্য আমি রেনামাইসিনটা ব্যবহার করি না, রেনামাইসিনটা আমি আবার দুপুরে ব্যবহার করব। তো আমি মূলত আমার চীনা হাঁসের যদি পাতলা পায়খানা হয় অথবা ডাক কলেরার যে লক্ষণগুলা, সেই লক্ষণগুলো আমি দেখি, তখন আমি সাথে সাথে কিছু মেডিসিন প্রয়োগ করি। আর যেই মেডিসিনগুলো আমি প্রয়োগ করি সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে থায়াবিন, দ্বিতীয় নম্বর হচ্ছে রাইস স্যালাইন, 3 নম্বর হচ্ছে রেনামাইসিন। এটা একটু ভালো করে নোট করে রাখবেন যে আমি শুধু চীনা হাঁসের পাতলা পায়খানা অথবা ডাক কলেরা যদি কোনো লক্ষণ দেখি, আর ডাক কলেরা অনেক সময় আপনারা কিন্তু বুঝেন না, বিশেষ করে ডাক কলেরা বোঝার সিস্টেম হচ্ছে যে আপনারা দেখবেন যে আপনাদের যে চীনা হাঁসটা আছে এইটা যখন আপনার পায়খানা করবে, একদম আপনার পানির মতো পাতলা পায়খানা করবে, দেখবেন যে আপনার হাঁসটা খুব বেশি পরিমাণ দুর্বল দেখাবে। আর সারাদিন আপনি যতই হচ্ছে দানাদার খাবার দেন, আপনার হাঁসটা একদম পানির মতো পাতলা পায়খানা করবে। দেখবেন যে অনেক জায়গা ছড়িয়ে ছিটিয়ে থাকবে, এরকম শুধু পানি বের হবে। তখন এইভাবে যদি আপনার চীনা হাঁসগুলো পাতলা পায়খানা করতে থাকে, তখন বুঝতে পারবেন যে আপনার ডাক কলেরা অ্যাটাক করছে আপনার হাঁসগুলোকে। তাৎক্ষণিক যদি আপনি এই চিকিৎসাটা না নেন, আপনারা হয়তো বা অন্য পদ্ধতিতে চিকিৎসা নিতে পারেন, কিন্তু আমি আমার খামারে হচ্ছে এই নিয়ম অনুসারে হচ্ছে আমি আমার চীনা হাঁসগুলোকে বিশেষ করে ডাক কলেরার জন্য মেডিসিনগুলো প্রয়োগ করে থাকি। এই মেডিসিনগুলো আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো হচ্ছে সবসময় সুস্থ থাকে, সুন্দর থাকে, এটার জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া। তো এখন আসি যে থায়াবিনটা ব্যবহার করার ফলে হচ্ছে আপনার যে চীনা হাঁসের ঘাড় বেঁকে যাওয়া এবং পা প্যারালাইসিস হয়ে যাওয়া, এটা থেকে হচ্ছে আপনার চীনা হাঁসগুলো মুক্তি পাবে। দ্বিতীয়ত আমি যে রাইস স্যালাইনটা ব্যবহার করছি, রাইস স্যালাইনটা ব্যবহার করার, রাইস স্যালাইনটা কেন ব্যবহার করা হয় সেটা আপনারা হয়তো বা জানেন যে এটা মূলত হচ্ছে মানুষের যে রাইস স্যালাইন সেটা ব্যবহার করছে। আর এই রাইস স্যালাইনটা ব্যবহার করে একটা মানুষের যখন পাতলা পায়খানা হয় তখন কিন্তু এই রাইস স্যালাইনটা আমরা ব্যবহার করে থাকি অথবা আমরা খেয়ে থাকি। তো এই জন্য হচ্ছে আপনি যখন আপনার চিনা হাঁসগুলোকে রাইস স্যালাইনটা খাওয়াবেন অবশ্যই সেটা পাতলা পায়খানা থেকে মুক্ত করবে। আর যেহেতু এটা হচ্ছে মানুষের যে রাইস স্যালাইন সেটা পরিমাণ মতো ব্যবহার করবেন, বেশি মাত্রায় ব্যবহার না করাই ভালো। কারণ প্রতিটি মেডিসিন আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন, পরিমাণের অনুযায়ী বাইরে যদি ব্যবহার করেন তাহলে সেটা থেকে আপনার হাঁসগুলোকে বিপরীত কোনো সমস্যা হইতে পারে, তা আপনাদেরকে সতর্ক করে দিলাম। তারপর আমি যে মেডিসিনটা ব্যবহার করি সেটা হচ্ছে প্যাক্সাসিন। আর এই প্যাক্সাসিন মেডিসিন আমি মূলত আমার অনেকগুলো ভিডিওতে আমি বলছি যে প্যাক্সাসিন মেডিসিনটা এত পরিমাণ ভালো একটা মেডিসিন, যেটা হচ্ছে আপনি 300 থেকে 400 টাকা দামের মেডিসিনও পাবেন। আর এই মেডিসিনটার দাম হচ্ছে অনলি 15 টাকা। আর আপনারা অনেক সময় দেখবেন যে চীনা হাঁসের চুনা পায়খানা হয়, চীনা হাঁসের চুনা পায়খানা হওয়ার সাথে সাথে যদি আপনারা এই মেডিসিনটা ব্যবহার করেন প্যাক্সাসিন, তাহলে দেখবেন যে আপনি 2 থেকে 3 ঘন্টা পর হচ্ছে আপনার এই চুনা পায়খানাটা সেরে যাবে আলহামদুলিল্লাহ। কারণ আমি অনেক মেডিসিন ব্যবহার করছি, চুনা পায়খানার মতো এরকম কঠিন রূপ অন্য কোনো মেডিসিনে আমি আসলে সারাইতে পারি নাই, শুধু আপনার এই প্যাক্সাসিনটা ব্যবহার করি আলহামদুলিল্লাহ আমি আমার চীনা হাঁসগুলোকে অন্তত এই চুনা পায়খানা থেকে মুক্ত করতে পারছি। যাই হোক, এই মেডিসিনগুলো আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে যদি আপনারা দেখেন যে চীনা হাঁসের পাতলা পায়খানা অথবা ডাক কলেরার লক্ষণ দেখা দিচ্ছে, তখন আপনারা এই মেডিসিনগুলো প্রয়োগ করবেন। যদি প্রয়োগ না করেন, আপনারা জানেন যে চীনা হাঁসের সবথেকে বড় রোগ হচ্ছে ডাক কলেরা আর হচ্ছে ডাক প্লেগ। আর এই দুইটা রোগের জন্য আমরা সবসময় জানি যে দুইটা ভ্যাকসিনেশন করাইতে হয়, একটা হচ্ছে ডাক প্লেগ আর একটা হচ্ছে ডাক কলেরা। আর আরেকটা জিনিস কি, আমরা অনেকেই হয়তো বা এই ধারণাটা আমাদের ভিতরে থাকে যে ডাক প্লেগ এবং ডাক কলেরা যদি আমরা টিকা দেই, ভ্যাকসিনেশন করাই, ভ্যাকসিনেশন করানোর পর হচ্ছে আমাদের হাঁসগুলো আর অসুস্থ হবে না, কোনো রিস্ক থাকবে না। কিন্তু না, আসলে এটা হচ্ছে আমাদের জাস্ট একটা মনের একটা ভুল ধারণা। কারণ এটা জাস্ট একটা প্রক্রিয়া। আপনি এইটা যদি ব্যবহার করেন, আপনি যদি ভ্যাকসিনটা করেন, তাহলে দেখা গেছে যে আপনার চীনা হাঁসের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা অনেকটা বেড়ে যাবে এবং এই রোগের জন্য আপনার এটা শরীরে হচ্ছে একটা অ্যান্টিবডি তৈরি করবে। এখন আপনারা যদি ডাগ প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিনেশন করার পর যদি আপনারা নিশ্চিন্তে বসে থাকেন যে আপনাদের হাঁসের আর কোনো সমস্যা নেই, আপনাদের হাঁস অসুস্থ হবে না, তাহলে এটা হবে আপনার সবথেকে বড় ভুল। কারণ এইটা জাস্ট একটা প্রক্রিয়া, এটা করার মাধ্যমে হচ্ছে একটা অ্যান্টিবডি তৈরি করবে, আর কিছুই না। আপনি যদি সঠিকভাবে লালন পালন না করেন, আপনি যদি উদাসীনভাবে যদি আপনার ভ্যাকসিন করার পর যদি উদাসীন হয়ে যান, তাহলে কখনোই হচ্ছে আপনার হাঁসগুলোকে বাঁচাইতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।